বন্ধুরা, সাইবেরিয়ার নাম তো আপনারা শুনেইছেন, যা হাড়কাঁপানি ঠান্ডার জন্য বিখ্যাত। এই জায়গাটা বিশ্বের মধ্যে মানুষ বসবাসকারী সবথেকে শীতলতম জায়গা। বন্ধুরা, এই জায়গাটা আরও বিখ্যাত বিশাল আকার তুষারের পাহাড় ও বরফে আবৃত জঙ্গলের জন্য, যেখানে ভয়ঙ্কর রকম জীবজন্তু ও সাইবেরিয়ান টাইগার বিরাজমান। এই জায়গাটা এতটাই বিশাল যে হাজার হাজার কিলোমিটার শুধু ধুধু বরফে ঢাকা, জনশূন্য মাঠ ও জঙ্গলে আবৃত, যেখানে আজও পর্যন্ত কোনোদিন কোনো মানুষ পৌঁছায়নি। তো আসুন বন্ধুরা, জেনে নিই এই বিশালাকার শীতল দেশের রহস্যের ব্যাপারে। কিন্তু তার আগে বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিন বাঙালির এই চ্যানেল Banglar Pedia. সাইবেরিয়া হল রাশিয়া দেশের একটি প্রদেশ, যা প্রায় সাতাত্তর শতাংশ রাশিয়ার ভূমি নিয়ে অবস্থিত, যা আয়তনে ভারত দেশের প্রায় চারগুণ বড়। কিন্তু রাশিয়ার মাত্র তেইশ শতাংশ জনগণই এই জায়গায় বসবাস করেন, যা কিনা ঢাকা শহরের জনগণের দেড় গুণ মাত্র, মানে প্রায় সাড়ে তিন কোটি। যার জন্যই সাইবেরিয়া হল বিশ্বের সবথেকে জনশূন্য প্রদেশ। সাইবেরিয়াতে আরব দেশের মতো খনিজ পদার্থ যেমন তেল ও গ্যাস পাওয়া যায়। তাই যদি সাইবেরিয়া একটি স্বাধীন দেশ হতো, তাহলে এটি পৃথিবীর এক শক্তিশালী বড় দেশে পরিণত হতো। সাইবেরিয়ার ইয়াকুৎস্ক বলে একটি শহর আছে, যার জনসংখ্যা মাত্র দু লক্ষ। সেটি পৃথিবীর সবথেকে শীতলতম শহর বলে খ্যাত। শীতের সময় এখানকার ঠান্ডা মাইনাস সত্তর ডিগ্রি সেলসিয়াসের নিচে পর্যন্ত চলে যায়। এটার জন্যই এখানে সব কিছুই পাথরের মতো জমে যায়। গাড়িতে ইঞ্জিনের তেল পর্যন্ত বরফ হয়ে যায়। তাই সবজি, মাংস, ফল ও সব কিছু প্রায় এখানে বন্ধ হয়ে যায় পুরো শীতকালে। বাজার বলে কিছুই আর থাকে না, কারণ বাজার খুললে ব্যবসায়ী পর্যন্ত ঠান্ডায় বরফ হয়ে যাবে। এমনকি বন্ধুরা, ডিসেম্বর মাসে এখানকার রাত কুড়ি ঘন্টা লম্বা হয়ে যায় ও দিন মাত্র চার ঘন্টার হয়। এই শহরের তাপমাত্রা কখনোই শূন্য ডিগ্রির থেকে ওপরে ওঠে না, তাই এই স্থানকে পার্মাফ্রস্ট বলা হয়। সাইবেরিয়ার এই ভয়ঙ্কর ঠান্ডার জন্যই দু হাজার দশ সালের আগস্ট মাসে একটি মৃত ম্যামাথের বাচ্চা সংরক্ষণ করা হয়েছিল, যা উনচল্লিশ হাজার বছর ধরে বরফের নিচে জমেছিল। ম্যামাথ হল হাতির মতো বিশাল আকার স্তন্যপায়ী একটি প্রাণী, যা বহু প্রজন্ম আগে পৃথিবীতে বসবাস করত।
ম্যামাথ এত বড় প্রাণী যে এর একটি বাচ্চা যেটা সাইবেরিয়াতে পাওয়া গিয়েছিল তার ওজন ছিল পাঁচ হাজার কেজিরও বেশি। কিন্তু বন্ধুরা, তার মানে শুধু এই নয় যে এখানে শুধু বরফ আর হিংস্র প্রাণী ছাড়া আর কিছুই নেই। সাইবেরিয়াকে প্রকৃতি তার নিজের সৌন্দর্যেও ভরিয়ে রেখেছে। এখানে গ্রীষ্মকাল ছোট হলেও অনেক আনন্দময়ী ও রঙিন হয়। এখানে পৃথিবীর সবথেকে গভীর সুবিশাল বয়কল হ্রদ উপস্থিত, যা পৃথিবীর সবথেকে স্বচ্ছ পানীয় জলের ভাণ্ডার। বন্ধুরা, এই বয়কল ঝিল নাকি সবথেকে পুরানো, প্রায় তিন কোটি বছর পূর্বে এর জন্ম হয়েছিল। এই হ্রদ এতটাই বড় যে গোটা বিশ্বের স্বচ্ছ পানীয় জলের বাইশ শতাংশ এখানেই পাওয়া যায়। সাইবেরিয়াতে এই ঠান্ডার কারণেই এমন কিছু জীবজন্তু আছে যাদের শুধু এইখানেই পাওয়া যায়। এমনকি আশি শতাংশেরও বেশি সাইবেরিয়ার জীব এখানেই বসবাস করে। বন্ধুরা, এত কিছু বিশেষত্ব জানার পরে উনিশশো ছিয়ানব্বই সালে বয়কল হ্রদকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ বলে সম্মানিত করে। এই রকমই এখানে ক্লায়োচেস্কা নামে এক বিশাল আকার জ্বালামুখী বর্তমান, যেটা আজও সক্রিয়। স্থানীয়রা এই জায়গাটিকে পবিত্র স্থান বলে মানেন। সাইবেরিয়া প্রদেশ এক ঐতিহাসিক ও ভৌগোলিক ঘটনার সাক্ষী। উনিশশো আট সালে এখানে তুমস্কা নদীর পাশে আকাশে এক বিরাট বিস্ফোরণ হয়েছিল, যা এই স্থান থেকে মাত্র পাঁচ দশ কিলোমিটার ওপরে আকাশে ঘটেছিল, যার কারণে এখানে দু হাজার বর্গ কিলোমিটার পর্যন্ত সব কিছুরই বিনাশ হয়ে গিয়েছিল। এই বিস্ফোরণের পাওয়ার প্রায় পনেরো মেগাটন টিএনটির সমান। তার মানে হিরোশিমা নাগাসাকিতে যে পরমাণু বোম বিস্ফোট হয় তার থেকে পাঁচশো গুণ অধিক বেশি শক্তিশালী। বিজ্ঞানীরা রিসার্চ করে বলেছেন যে এই বিস্ফোরণ একটি বিশালাকার উল্কাপিণ্ডর বিস্ফোরণের ফলে ঘটেছিল। বলা হয় যে এই বিস্ফোরণের ফলে হাজার কিলোমিটার দূরের বাড়ির জানালা ও দরজা ভেঙে যায় এবং আট কোটি গাছ ধ্বংস হয়ে যায়। এবং এই ঘটনাকে স্মরণ করার জন্য গোটা বিশ্বে তিরিশে জুন ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রয়েড ডে পালন করা হয়। তো বন্ধুরা, কেমন লাগলো সাইবেরিয়ার সম্বন্ধে এত আশ্চর্যজনক ঘটনা শুনে? অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন। এইরকমই ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। Banglar Pedia.